কি বড় একটা মাছ ধরছে দেখছেন? এটি হচ্ছে বালু হাঁস, বালু হাঁসের মাছটা ধরছে। মাছটা কিন্তু গিলতে পারতেছে না। আপনাদেরকে দেখাই মাছটা, জেতা মাছ তো একটু বড় সাইজের, কিন্তু গিলতে পারতেছে না। এই যে মাছটা দেখছেন, কত ট্যাংরা মাছ ধরছে, ট্যাংরা ট্যাংরা মাছ চিনেন হয়তো অনেকে। মাছটা কিন্তু ওই যে গিলা ফেলতেছে, এখান থেকে ধরছে, এখানেই পুরো মাছটা একদম গিলা ফেলতেছে। বিশাল বড় একটা ট্যাংরা মাছ। মাছটা দেখি গিলতে পারে কি না। এটা কিন্তু একদম এই যে নদীর টাটকা মাছ। হ্যাঁ, মাছটা এখনো গিলার চেষ্টা করতেছে, এই যে মুখে মুখে গিলার চেষ্টা করতেছে, গিলতেছে, এই গিলা ফেলছে, গিলা ফেলছে মাছটা। এই যে আবার ডুব দিছে একটা মাছ শিকার করার জন্য। তো এটা হচ্ছে একটা খাল, খালের মধ্যে মাছ শিকার করতেছে বালু হাঁস। আমাদের এদিক দিয়ে বলা হয়। এই দেখা যাচ্ছে এটা কিন্তু সারাদিনের খাবার হয়ে গেল। হ্যাঁ, জিনিসটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, দেখায় একদম। এই যে এটা একটা খাল, খালের মধ্যে ওই মাছটা হইতেছে। এখানে হাঁসটা আবার বাসবো দেখায়। তো হাঁসটা আর বাইতেছে না, তো বাইছিল এখানে একটু, কিন্তু একটু দূরে গেছে। হ্যাঁ, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।